আমাকে কেউ কেউ বলেন যে দাদা আপনি পুলিশকে এত গালমন্দ করেন কেন, পুলিশকে ঠোলা বলেন, এটা কি ঠিক? পুলিশিং তো একটা পেশা, পেশা বাইসে নেওয়ার স্বাধীনতা তো সবারই আছে, তাই বলে আপনি পেশা তুলে গালি দিতে পারেন না। কথা চমৎকার, কিন্তু এই কথার মধ্যে বেশ কয়েকটা ভুল আছে। প্রথম ভুল হচ্ছে আমি মূলত গালি দেই পুলিশ প্রধানকে, পুলিশের কর্তাদেরকে। কেন গালি দেই সেটার কারণ আছে, গালির কারণটা ভিডিও শেষ হইলে বুঝবেন। আমি কখনোই পুলিশ কনস্টেবলদের গালি দেই না, ওরা হুকুম তামিল করে, ওরা সবাই দরিদ্র সাধারণ মানুষের ছেলে মেয়ে। আমার দরিদ্র মানুষদের প্রতি পক্ষপাতিত্ব আছে, আর এইটা আমি কখনো লুকাই না। তাই দরিদ্র সাধারণ মানুষকে গালি দেওয়াটা আমার স্বভাব বিরুদ্ধ। আমি চাই ঠোলা পুলিশে। যদি বাংলাদেশের ঠোলারা আমার সাহায্য চায় কিভাবে ঠোলা পুলিশ হয়ে উঠবে, আমি সবার আগে গিয়ে গায়ে গতরে খাইতে এটা করে দেবো। না না, আমাকে কোনো কনসালটেন্সি ফি দিতে হবে না। আমি বাংলাদেশের ঠোলাকে জনগণের পুলিশ বানায় দেওয়ার জন্য আমার যতটুকু সাপোর্ট দরকার সেটা তারা পাবে, যদি আমার কোনো সামর্থ্য থাকে। এখন অবশ্য তারা বলতে পারেন যে আপনি আসলে কি করবেন, এই যে বলতেছেন জনগণের পুলিশ বানাবেন, সেটা কিভাবে করবেন? খুবই সঙ্গত প্রশ্ন। এই প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের একটু জানতে হবে পুলিশ আসলে কেমনে সৃষ্টি হয়েছিল আমাদের অঞ্চলে। আপনি তো ইন্ডিয়ান বোম্বের সিনেমা দেখেন, কলকাতার সিনেমা দেখেন, তামিল সিনেমা দেখেন, তাই না? ওইখানে সিংহাম ধরনের সিনেমা ছাড়া অন্য সিনেমাগুলোতে পুলিশের যে গণবিরোধী, দুর্নীতিবাজ আর নিপীড়ক চেহারা দেখেন, সেটার সাথে বাংলাদেশের ঠোলার মিল আছে না? আছে তো। কেমনে হইল এই মিল? ব্রিটিশ পুলিশ তো দুনিয়ার সেরা পুলিশ, তাই না? এই যে দেখেন, হ্যাঁ, এই ব্রিটিশরাই তো আমাদের পুলিশ বানাইলো। ব্রিটিশরা যদি সেরা হয় তাহলে আমাদের পুলিশ কেন এত নিকৃষ্ট হইলো? এটা একটা সঙ্গত প্রশ্ন না? আচ্ছা আসেন দেখি, দুই হাজার একুশ সালে একটা বই প্রকাশিত হয়েছে। এই বইটা Colonial Terror, Torture and State of Violence in Colonial India. এই বইয়ের ছিয়াত্তর থেকে আটাত্তর পৃষ্ঠা পড়ি, হ্যাঁ, তাইলে আমরা বুঝতে পারবো ইন্ডিয়ান পুলিশ কিভাবে তৈরি হয়েছিল। মানে আমি লাইন ধরে ধরে পড়বো না, মানে কি বলছে ওই জায়গাটায় আমি শুধু ওই জায়গাটা দেখাবো আর পাশাপাশি বাংলায় বলে দেবো আর কি। এখানে তারা কইতেছে একটা খুব গুরুত্বপূর্ণ কথা, ইন্ডিয়ান পুলিশ তৈরি হয়েছিল সার্বভৌমত্বের ধারণা তৈরি এবং রক্ষা করার উদ্দেশ্য নিয়ে। দেখেন একটা জিনিস এখানে খেয়াল করেন, সার্বভৌমত্ব রক্ষা করে কে একটা আধুনিক রাষ্ট্রে? মানে বাংলাদেশে সার্বভৌমত্ব কে রক্ষা করে? কে রক্ষা করে বলেন তো? মিলিটারি, তাই না? আর্মি। হ্যাঁ, ঠিক কথা। তো তাহলে ব্রিটিশরা মিলিটারির কাজ পুলিশ দিয়ে করাইতো, তাহলে যেটা হয় তা হচ্ছে পুলিশের সামরিকায়ন হয়। হ্যাঁ, এখন অনেকে কইতে পারেন বা ভালোই তো, মিলিটারি তো আরো ভালো, পুলিশের চাইতে বেটার, তাই না? শক্তিশালী, মোর ডিসিপ্লিন, অস্ত্রপাতিও ভালো, ধ্বংস ক্ষমতা পুলিশের চাইতে বেশি, ফাইটও করতে পারে।
সারাক্ষণ তারা লেফট রাইট করে, পুলিশের চাইতে তো ফিট মিলিটারিরা না। অসময়ের ক্ষুদ্র মাথারা কইতে পারেন কেন আপনার আজিজ ভাইয়া ছিল না, এই যে বুড়িয়ালা, এটা আমি মাথার থাকে সবসময়, সরাবার পারি না। হ্যাঁ, যখনই আর্মির কথা মনে আসে তখনই মনে হয় আজিজ আঙ্কারের সেনা প্রধান আছিল, আমার গা সিরবিট সিরবিট কইরা ওঠে। যাই হোক, বাদ দিই। কোথায় ছিলাম ম্যান? ও, সামরিক বাহিনীর সদস্য তো পুলিশের চাইতে সব দিক দিয়ে স্মার্ট। তাইলে মানে আমি পুলিশের আনস্মার্ট কইতেছি না, মানে স্মার্টনেস কোন অর্থে সেটা আপনারা বুঝতে পারতেছেন। তাইলে পুলিশকে সামরিকায়ন করলে সমস্যা কি? সমস্যা কি? সমস্যা আছে? নাই, সমস্যা নাই তো। সমস্যা নাই? আছে, বিশাল সমস্যা। বলেন তো কি সমস্যা? উটকায় পাচ্ছেন না, আমি কয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা কয়ে দিই। সেনাবাহিনী ফাইট করে কার সাথে? দেশের শত্রুর সাথে। সে দেশের শত্রুর সাথে ডিল করে, সেখানে হয় সে শত্রুকে নিশ্চিহ্ন করে দেবে অথবা নিজে নিশ্চিহ্ন হয়ে যাবে, শহীদ হয়ে যাবে। এখানে কোনো আইন নাই, মানে আন্তর্জাতিক আইন আছে, সে যুদ্ধাপরাধ করতে পারবে না, কিন্তু বোমা ফেলায় যদি শত্রু সেনাদের সাফা করে দেয়, মিলিটারি কোনো অপরাধ নাই, বরং আমরা মেডেল দিয়ে তারা পুরস্কৃত করবো, তাই না? তাই মিলিটারি মাইন্ডসেট যেটা, সেটা একদম আলাদা। কিন্তু পুলিশ কার সাথে ডিল করে? দেশের শত্রুর সাথে ডিল করে না, সে ডিল করে দেশের নাগরিকের সাথে, দেশের শত্রুর সাথে না। তাকে দেশের আইন মাইনা, নাগরিক অধিকারের সীমানা মাইনা ডিল করতে হয়। সে শুধু অপরাধীর সাথে ডিল করে তা কিন্তু না, সে নিরপরাধ মানুষের সাথেও ডিল করে। যেমন ধরেন ইমিগ্রেশন পুলিশ, সে কি অপরাধীদের সাথে ডিল করে? বা ট্রাফিক পুলিশ, সে কি অপরাধীদের সাথে ডিল করে? রাস্তায় যারা গাড়ি চালায়, রিক্সা চালায়, তারা কি অপরাধী নাকি? আবার ধরেন কোনো ক্রাইম হয়নি, তত পুলিশ লাগে। জিনিস হারালে তো পুলিশ লাগে না, থানায় ডায়েরি করতে হয়। রাস্তার দুর্ঘটনা হইলে পুলিশকে ডিল করতে হয়। কেউ হারিয়ে গেলে আমরা পুলিশের সাহায্য নিই। ধরেন কেউ রাগ করে বাসা থেকে বাইরে হয়ে গেছে, হ্যাঁ, বাপে বিয়া দিতেছে না, বাইরে হয়ে গেছে সে বাসা থেকে, আমার কোন এক ক্ষুদ্র ভ্রাতা ধরেন খুঁজে পাইতেছেন না, তো কি করবেন? এটা তো কোনো ক্রিমিনাল অফেন্স না, তাই না? প্রেম প্রীতির ব্যাপার, তো কে ডিল করবে এটা? পুলিশই তো, তাই না? তো এই পুলিশের মিলিটারি মাইন্ডসেট হইলে চলবে? সে যদি মিলিটারির মতো করে সমস্যাকে ডিল করতে যায় তাহলে হবে? হবে না তো। আচ্ছা আসেন দেখি তারা আরো কি বলতেছে। ব্রিটিশরা শুধু ইউরোপে সিভিলিয়ান পুলিশ বানায়নি, আর একটা পুলিশের মডেল ছিল তার, আইরিশ মডেল, এই যে এখানে কইছে। হ্যাঁ, সেই পুলিশ বাহিনী তৈরি হয়েছিল প্যারামিলিটারি মডেলে। এই আয়ারল্যান্ডের ইতিহাস তো জানেন সবাই, আমি আর গভীরে যাইতেছি না। এদের শতাব্দী প্রাচীন স্বাধীনতা সংগ্রামের খবর তো জানেন, তাদের বিদ্রোহ, তাদের বিপ্লব, হ্যাঁ, আর বিস্তারিত গেলাম না। তো তো আজকে আপনি কি দেখেন, পুলিশের সবচেয়ে মিলিটারাইজড রেজিমেন্ট দেখি আমরা কি সোয়াতে দেখি, তাই না? র্যাবে দেখি, তাই না? ইংল্যান্ডের পুলিশ কিন্তু ব্যারাকে থাকে না, আমাদের পুলিশ আর্মির মতো ব্যারাকে থাকে, সমাজ বিচ্ছিন্ন হয়ে। এটা তো তৈরি করছে ধরেন ব্রিটিশেরা, কিন্তু আমরাও কি নিজেরা কম সর্বনাশ করছি পুলিশের? করছি, সেটা আমি পরে আসতেছি। তো আজকে আরেকটা বই পাইলাম, তাই পুরোটা পড়তে পারিনি, কিন্তু এখানেও সে আলাপ আছে কলোনিয়াল পুলিশ নিয়ে।
জাস্ট একটু স্ক্যান করছি কয়েকটা পৃষ্ঠা। বইটার নাম হইতেছে, একই ধরনের আলাপ আছে, বইটার নাম হইতেছে Provincial Authority Police Order and Security in India. আমি এই দুইটা বই ডেসক্রিপশনে দিয়ে দিলাম, আগ্রহীরা পড়ে দেখতে পারেন। তো আসেন আমরা এবার আলাপ করি যে আমরা নিজেরা পুলিশের কি কি সমস্যা করছি। প্রথম যে সমস্যার কথা বলবো সেটার জন্য পুলিশ বাহিনী নিজে দায়ী না, তারা নিজেরা ভিকটিম। এখানে অবশ্য ভিকটিম বলাটা সম্ভবত ঠিক না মনে হয়, কওয়া যাইতে পারে ট্রাজিক নায়ক আর কি। হ্যাঁ, মানে ঘটনার উপরে তার নিয়ন্ত্রণ ছিল না, কিন্তু সে এমন ভাবে পরিস্থিতির শিকার হয়েছে যে এটা তার বিরুদ্ধে গেছে। কিন্তু আমার আলাপের পরে দেখবেন যে কেউ এটা নিয়ে কখনো কথা বলে না, এমনকি পুলিশও বলে নাই। হ্যাঁ, পুলিশ থেকে যারা রিটায়ার করছে, যারা পুলিশে চিন্তা ভাবনা করে, জ্ঞানী মানুষ, তারাও কিন্তু কোনোদিন আলাপ করে না এটা নিয়ে। আসেনি, আলাপটা খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে শোনেন। পঁচিশে মার্চ রাজারবাগ আক্রমণ হইলো, তাই না? ইপিআর এ আক্রমণ হইলো, আমরা মুক্তি সেনা মুক্তি বাহিনী গড়ে তুললাম, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ছিল আর ইপিআর দিয়া, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু অস্ত্র চালানোতে দক্ষ মানুষের অভাব ছিল। আজকে তো লাখ লাখ মুক্তিযোদ্ধা দেখেন, তাই না? তখন কিন্তু ছিল না, হাতে গোনা কিছু মানুষ ছিল মুক্তিযুদ্ধে যারা ফাইট করছে। তাই আমাদের নবগঠিত যে মুক্তিযোদ্ধা বাহিনীর একটা বড় অংশ পূরণ করতে হয়েছিল পুলিশ সদস্যদের দিয়া। এর ফলে হয়েছেটা কি, তারা যুদ্ধ করলো তো, একটা একটা তো যুদ্ধ ছিল এটা আমাদের। তারা যুদ্ধ করলো সামরিক সেনার মতোই তাদের অংশ হইয়া। তারা আগে ছিল প্যারামিলিটারি, আমরা তাদের নিজেদের প্রয়োজনে মিলিটারি বানায় ফেললাম। এই পর্যন্ত কোনো অসুবিধা ছিল না। কিন্তু যদি আমরা মুক্তিযোদ্ধা করা সমস্ত পুলিশ সদস্যদের সেনাবাহিনীতে নিয়ে ফেলতাম, তা কিন্তু করলাম না। আমরা তাদের দিয়ে স্বাধীন দেশে পুলিশ বাহিনী বানাইলাম। হ্যাঁ, কি চিন্তা করেন কি ঘটনা ঘটাইছি। আমরা যুদ্ধ করা পরিপূর্ণভাবে সামরিক আয়ত্তে একটা পুলিশদের দিয়া পুলিশ বাহিনী শুরু করলাম। এর দায় কি পুলিশের? পুলিশের তো না, এটার দায় রাজনৈতিক নেতাদের নির্বুদ্ধিতার। এরা বোঝে না যে কেন কোনটা কেমনে ডিল করতে হয়। তাই আমি অন্তত এই একটা ক্ষেত্রে পুলিশকে ট্রাজিক নায়ক বলতে চাই। এখানে কি শেষ পুলিশের সর্বনাশ করা? জি না, আরো সর্বনাশ করছে। এটাও পুলিশ করে নাই কিন্তু, হ্যাঁ, এটাও করছে পলিটিক্যাল লিডাররা। এরপর পাকিস্তান ফেরত সামরিক অফিসারদের পুলিশে পোস্টিং দেওয়া হইলো। এখন আপনারাই বলেন এটা কি ঠিক হয়েছে? ওই সামরিক সদস্য তো মিলিটারি সব কালচার পুলিশে ঢুকাবে, সেভাবে কমান্ড করবে, সে তো অধীনস্থদের মাইন্ডসেট বদলায় দিবে। এমনিতেই নাচনি বুড়ি, তার উপরে ঢাকের বাড়ি। এই পাকিস্তান ফেরত সামরিক অফিসার থেকে কিন্তু পরবর্তীতে আইজিপি হয়েছে। আচ্ছা, এখানেও থামলে হইতো। তারপরে তৈরি হইল র্যাব। র্যাবের এই কনসেপ্টটাই যে ভুল, এটা বুঝতে পারছেন তো? এটা আমি সাবেক আর্মি অফিসারদেরকেও বুঝাইতে পারি না, মানে আমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে, যে র্যাবের সেনাবাহিনী থেকে অফিসার দেওয়া ভুল সিদ্ধান্ত। র্যাব গঠনের সময় যুক্ত ছিলেন এমন এক সাবেক জেনারেলের সাথে আমার এই প্রসঙ্গে আলাপ হয়েছিল। উনি এখনো জাস্টিফাই করেন যে র্যাব গঠন করা ঠিক ছিল। আমার এক স্নেহভাজন সাবেক আর্মি অফিসার আছে, আমার মামা বলে ডাকে, ওর কারণ ওর মা মেডিকেল কলেজ আমার ব্যাচমেট ছিল। তাহলে বুঝেন আমি কত বুড়া আর কি, বুঝছেন?
তো যাই হোক, আমি ওরে বুঝাইতে পারি না সমস্যাটা কোথায় হয়েছে। সে ঘুরে ফিরে একই কথা বলে আর কি, মামা কাজটা কিন্তু ভালো হয়েছে। কি ধরনের ক্রাইম হইতো মামা আপনি তো জানেন না, কিছু লোক তো শাস্তি পাইছে। হ্যাঁ, তো যাই হোক, তো কলোনিয়াল পুলিশ যা যা করতো, যেভাবে করতো, সে কাজ কিন্তু আজকেও করে চলতেছে পুলিশ। আরো নিকৃষ্ট থেকে নিকৃষ্টতর হয়েছে পুলিশ। কলোনি মাস্টারদের পুলিশের সাথে আজকের পুলিশের কি কি মিল একটু দেখি। হ্যাঁ, প্রফেসর মঈনুদ্দিন খানকে চিনেন? চিনেন না? এ মানুষের না চিনলে চলবে? হ্যাঁ, উনি একজন বাংলাদেশের রত্ন ছিলেন, চট্টগ্রামে থাকতেন, ফরাজি আন্দোলন নিয়ে পিএইচডি করছিলেন। স্যার বছর দুয়েক আগে মারা গেছেন। আমার সাথে উনার একবারই দেখা হয়েছিল, আলাপ করার সুযোগ হয়েছিল। এই ছবিটা স্মৃতি হইয়া আছে। আম, আমারে খুবই স্নেহ করছিলেন সেই দিন যেদিন দেখা হয়েছিল। খোদা তাআলা উনারে বেহেশত নসিব করুক। উনি ব্রিটিশ আমলের ওহাবি ট্রায়ালের কিছু নথি সংগ্রহ করছিলেন। এই যে এটা ওহাবি ট্রায়াল কি, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পরে মুসলমানদের তো শত্রু হওয়া শুরু করলো ব্রিটিশেরা। তো অসংখ্য মুসলমান আলেমের বিরুদ্ধে গণবিচার করে জেল, ফাঁসি, দ্বীপান্তর দিছিল। আজকের হাসিনা পুলিশদের আপনি একইভাবে বিরোধীদের দমন করতে দেখবেন। কিন্তু মঈনুদ্দিন স্যারের ওই রিপোর্টে, নথিতে ইন্টারেস্টিং কি জিনিস ছিল, ব্রিটিশ আমলে বিশেষ করে বগুড়া, রাজশাহী, মালদা, দিনাজপুরে অসংখ্য কৃষক প্রজা আর তরিকায় মোহাম্মদের ওলেমাদের গ্রেপ্তার করে আন্দামান আর পাঞ্জাবের কারাগারে পাঠানো হয়েছিল। সেসব পুলিশ এবং প্রসিকিউটর যত বেশি সংখ্যক ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারতো আর মামলা দিতে পারতো আর কি, মামলা দিত, ব্রিটিশ সরকার সেসব পুলিশ সদস্য আর প্রসিকিউটরদের আলাদা পুরস্কার আর পদ পদবি দিত, হাসিনার মতো। হ্যাঁ, আর যেসব পুলিশের সমস্ত প্রচুর মামলা গ্রেপ্তার আগ্রহী কম ছিল তাদের তিরস্কার করা হইতো। মূলত যত বেশি মামলা তত পুরস্কার, তত পদ পদবি। এই যে পুলিশদের যে তিরস্কার করা হইতো, হ্যাঁ, যারা কম মামলা দিত, সেটা এই যে এখানে আছে। হ্যাঁ, এখানে যে কনলি বলে একজন পুলিশ অফিসার ছিল সেই আঠারোশো সত্তরে, হুম, তাকে তিন হাজার রুপি দেওয়া হয়েছিল, তিন হাজার রুপি পুরস্কার দেওয়া হয়েছিল। এই যে দেখেন সেই নথি, দুইশো চার পৃষ্ঠার আর সাতাশি নাম্বার নথি। আঠারোশো সত্তর সালে তিন হাজার রুপি কত ছিল হিসাব করেন তো। বলতেছেন ভালো তো, আহ ব্রিটিশদের কি দরাজ দিল, দিছে তো টাকা, কিন্তু টাকা কই পাইছে? এইবার পৃষ্ঠা বারো দেখেন, এই টাকার জায়গা জোগাড় করছে আলেমদের সম্পদ নিলামে তুলা। দেখেন তেইশ হাজার চারশো সাঁইত্রিশ টাকা পাইছে নিলামে তুলা। এই টাকা থেকে তো পুরস্কৃত করছে, তিন হাজার টাকা দিছে পুলিশের কর্তাদের, তাই না, পুলিশদের। ঠিক এখনকার সময়টা কিভাবে যেন পুরা মিল। এইভাবে যুদ্ধাপরাধীদের সম্পদ বলে সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে, তারেক রহমান, জোবাইদুর রহমানের সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে না? ঠিক এইভাবে পুলিশদের ওই টাকাতেই পুরস্কার দেওয়া হইতেছে না? যেভাবে পুলিশ অসংখ্য ভুয়া মামলা দিচ্ছে, অসংখ্য লোকের নামে গায়েবী মামলা দিচ্ছে, বিশেষত উত্তরবঙ্গে অসংখ্য মানুষকে গ্রেপ্তার করতেছে উগ্রবাদের দোহাই দিয়া, তারা বেশিরভাগই রাষ্ট্রীয় পদক পাচ্ছে। কিন্তু আপনি হিসাবটা মিলায় দেখেন, সরকারি পুরস্কার পাচ্ছে।
মানে ব্রিটিশেরা ঠিক যেভাবে আমাদের দেশের পুলিশিংকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে গেছে, সেই পুলিশিংটা ঠিক একই কায়দার এখনো জারি আছে। আমার নিজের অভিজ্ঞতা বলি, কেউ কিছু মনে করেন না যে নিজের কথা কইতেছি। আমার বগুড়া আর মিরপুরের বাসায় কিছুদিন পর পরে পুলিশ যায় আর জিগায় আমার সম্পত্তি কি আছে। আমি তো বুঝতাম না যে সম্পত্তির খোঁজ কেন নেয়, এখন বুঝলাম। এ ভালসেল ঠোলা, আমি কি হাসিনার মতো ছয় বছরের ডিগ্রি পাস নাকি যে আমি সম্পত্তি করে খাইস মিটামো, খালি লুটপাট করুম? হ্যাঁ, আমার সম্পত্তি তো এটা, টের পাইতেছ না? হ্যাঁ, খোদা তাআলা আমার মাথায় বুদ্ধি, পেটে বিদ্যা আর শরীরে শক্তি দিচ্ছেন। এখনো চাকরি বাকরির বয়স আছে, দুনিয়াতে যে কোনো দেশে পেট চালানোর মতো কর্ম কইরা খাইতে পারবো। সম্পত্তি করার মানুষ আমি না। পাইছো খুঁজে আমার সম্পত্তি? হ্যাঁ, খুব মুশকিলে পড়ছো না? এখন কি করতে হবে? যাই হোক, পুলিশ বাহিনীর শুরু থেকে আজ পর্যন্ত কে পুলিশের মৌলিক সমস্যাগুলোকে চিহ্নিত করেনি, সমাধান তো দূর কি বাত। এর ফলে পুলিশ আর জনগণ মুখোমুখি দাঁড়ায় গেছে। পুলিশ বাহিনীর কফিনে শেষ পেরেক ঠুকছে হাসিনা। তার ফ্যাসিবাদী শাসনের মূল সহায়ক শক্তি হয়েছে পুলিশ। পুলিশ কয় না যে সরকারকে ক্ষমতায় রাখছে পুলিশ নিজেই, পুলিশ বাহিনী নিজেই কয়। কিন্তু এই সার্ভিস দেওয়ার ফলে সাধারণ পুলিশের কোনো লাভ তো হয়নি, ক্ষতি ছাড়া। বিক্ষিপ্ত জনগণের মাইর খাইছে তারাই। এদের বড় কর্তারা তো মাঠে যায় না, তাই না? মারপিট করতে যায় না, এরা তো অফিসে বসে থাকে এসির মধ্যে। এদের বড় কর্তারা রিটায়ারমেন্ট শেষে বিলাসের জীবন উপহার পাইছে, কেউ পাইছে রাষ্ট্রদূতের চাকরি, তাই না? এই পুলিশ দিয়া কোনো স্বাধীন দেশের বিন্দু মাত্র কোনো কাজ করানো সম্ভব না। পুলিশের কাঠামো পাল্টাইতে হবে, ট্রেনিং পাল্টাইতে হবে, আগা পাঁচতলা একেবারে। একটা কাজ প্রথমে করতে হবে, সেটা হচ্ছে পুলিশের হাতে কোনো প্রাণঘাতী অস্ত্র দেওয়াই যাবে না। আত্মরক্ষার জন্য যা যা লাগে শুধু সেটা দেওয়া যাইতে পারে। পুলিশের রেগুলেটরি প্রতিষ্ঠান লাগবে দুই স্তরের, যাদের রিপোর্টিং অথরিটি হবে আলাদা। পুলিশের নিয়ন্ত্রণ কেন্দ্রীভূত হবে না, বিকেন্দ্রীকরণ করতে হবে পুলিশের নিয়ন্ত্রণ। কঠিন নিয়মের নিগড়ে বাইধা ফেলতে হবে পুলিশের সকল কাজ, যেন প্রত্যেকটা কাজের জন্য তাকে জবাবদিহি করতে হয়, এদিক ওদিক যেন সরতে না পারে। সমস্যা তো দেখাই দিলাম মোটা দাগে, সমাধান একদিন হবে, আমরা না পারলেও আমাদের পরবর্তী প্রজন্ম করবে সেই কাজ। আমি যে পুলিশের পুলিশের বড় কর্তাদের গাইলাই না, এরা এরা তো কোনোদিন রিফর্মের কথা কয় নাই, রিফর্ম করেও নাই, জানেও না, মাথায় সেই বুদ্ধি দেয় নাই এদেরকে খোদাতালা, জানেই না প্রবলেমটা কি, এটা যে রিফর্ম করতে হবে, কেমনে করতে হবে, এই জিনিসই নাই ওদের মাথায়, মালই না এগুলো। তো আমরা না পারলেও যখন আমাদের পরবর্তী প্রজন্ম সেই রিফর্মের কাজটা করবে পুলিশের, সেদিন পুলিশের রক্ত পিপাসু দুর্নীতিবাজ গণশত্রু বেনজির, হারুন, মামুনেরা জন্মাবে না। আমরা সেদিনের অপেক্ষায় থাকলাম।